বাংলাদেশের বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ এবং দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে দুই দিনের সফরে বাংলাদেশে পৌঁছেছেন যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী জেনি চ্যাপম্যান। আজ সকালে ঢাকায় অবতরণ করেন তিনি। তার এই সফরের মূল লক্ষ্য যুক্তরাজ্য ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সহযোগিতা আরও জোরদার করা। সফরকালে ব্রিটিশ মন্ত্রী অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। আলোচনায় থাকবে অভিবাসন, মানবিক সহায়তা ও অর্থনৈতিক প্রবৃদ্ধি নিয়ে দুই দেশের যৌথ অগ্রাধিকারমূলক বিষয়গুলো। সেই সাথে বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা শরণার্থী, বিশেষ করে নারী ও কন্যা শিশুদের সমর্থনে কক্সবাজারে যুক্তরাজ্য সমর্থিত বিভিন্ন কর্মসূচিও পরিদর্শন করবেন তিনি। অপরদিকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ করবেন যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী। কক্সবাজার সফরের পাশাপাশি যুক্তরাজ্য বাংলাদেশ সহযোগিতার উপর গোল টেবিল আলোচনায় অংশ নেওয়ার কথা রয়েছে তার।